সমভূমি আজ তাপমাত্রা কত রে জানি না ভাই তবে মাত্রা ছাড়িয়ে গেছে এই গরমে গায়ে ক্যাক্টাস জন্মে গেছে আরে তোর তাও জন্মেছে আমার গুলো মারা গেছে আরে আমারও মারা যেতে বেশি দিন নেই সব খালবিল শুকিয়ে মবিল হয়ে গেছে কেন বর্ষায় তো বেশ ভালোই জল আন্ডারগ্রাউন্ড করলি কিছু ছাড় হ্যাঁ তো তুইও তো কত খনিজ সনাতন আন্ডারগ্রাউন্ড করে রেখেছিস আমি কিছু বলেছি আরে তো বল না কত খনিতে কত পানি দিবি হবে না ভাই আমার মাটি উর্বর রাখতে ওইটুকু জল লাগবে ঠিক আছে তোর এই বর্বরতার কথা মনে থাকবে আরে বিশ্বাস কর মালভূমি যেটুকু খাবার জল আছে সেটা আমারই চলবে না এক্সট্রা ধোবার জল থাকলে তোকে নিশ্চয়ই দিতাম মানে সেবার পাঁচ কেজি সোনার বদলে যে পাঁচ লিটার মিনারেল ওয়াটার দিলি ওটা ধোবার জল ছিল দুর্বকা ধোবার জল হতে যাবে কা ডোবার জল ছিল সালা জল নিয়েও দুর্নীতি হ্যাঁ তুই শুধু আমার দুর্নীতিটাই দেখতে পাচ্ছিস আর ওই মেঘ যে আমাদের ডোবা পুকুরের জল বাষ্প করে ওই পাহাড়ের কোলে ঢালছে তার বেলা কে কার কোলে কি ঢালছে সমভূমি রে বাবা এ কি মেগা আপনি হ্যাঁ রে আমি আমার নামে তো দেখছি খুব কথার কুয়াশা সৃষ্টি হচ্ছে না না কুয়াশা নয় ধোঁয়াশা অস্পষ্ট তো কষ্ট করে স্পষ্ট কথাটা বলে ফেলো তোদের কিসে এত ফাটছে কিসে আবার এই গরমে আমাদের মাটি ফেটে ফাঁক হয়ে যাচ্ছে আর যত বৃষ্টিপাত তাক করে শুধু ওই পাহাড়ের কোলে ঢালছেন এ আপনার কেমন অসমনীতি রাজনীতি এই আমার জলিয়ে বাষ্প আমি কারো কোলে ঢালবো না হলে ঢালবো সেটা আমার ব্যাপার এতে তোদের কি বে তোদের কি মানে জলীয়বাষ্পের জলটা তো আমাদের চোরাশৈতে কি নিচ্ছেন তো মাটি লাগায় জলাশয়ের জলটা কি তোর বাবা ভরে নাকি চোরাই জলের কল দিয়ে ওগুলো ভরিস আর আমার পিছন দিয়ে কি তাপ বেরোয় আমি জল বাষ্প করবো তাপ নিয়ে কোনো চাপ থাকলে সূর্যোদার সাথে কন্ট্যাক্ট কর ওহো বাবা তাহলে তো হয়ে গেলো আমার একটা বন্ধু সূর্যোদার একটু বেশি কন্ট্যাক্টে চলে এসেছিলো এখন সে পৃথিবী বৃহত্তম মরুভূমি সাহারা হ্যাঁ হ্যাঁ তাহলে দেখ সাহারা হবই না বেশ সাহারা হয়েই থাকবি আর এখানেই গরমে খনীভূত হতে পারছি না এখন মন চাইছে শীতল ওয়েদারে ধাক্কা খেতে পাহারে করতে শৈলৎ খেয়ে বৃষ্টিপাত ভিজিয়ে দিতে প্রতিবাদ ওহ ফার্স্ট ক্লাস ও পুরো আঠারো প্লাস হ্যাঁ ফার্স্ট ক্লাস তো লাগবেই উঁচু ভূমি আবার পর্বতের ছেলে তেলা মাথায় তেল দেওয়া আর কি ওটা ভেজা মাথায় জল দেওয়া হবে না একটা কথা বললে মুখে বাজ মেরে দেবো হ্যাঁ সেটা অন্তত করুন না অন্তত বৃষ্টিপাত তো হবে কিন্তু যে গর্জয় সে তো বর্ষায় না বর্ষায় ডুবিয়ে মারবো তোকে মালো হ্যালো হ্যালো ক্লাউডি বেবি আসো না যাব না তোমার কাছে গেলে তুমি আমায় ঘনীভূত করে আমার বৃষ্টিপাত করিয়ে দাও বেবি তোমার কালো মুখ দেখলে আমার ভালো লাগে না তাই তো বৃষ্টিপাত করিয়ে দিই ওমা তাই আমার দুষ্ট হিল দাঁড়াও যাই এই আর বাস আঠেরো প্লাস তো পুরো ঘূর্ণিঝড় থেকে হয়ে ভাই এসব ঝড় বায়ু হাওয়া সব সারা ঘূর্ণিবাজ শুধু সরকারি বিজ্ঞাপনে বলবে হলে করুন পাঁচ মিনিটে মেঘ তাড়িয়ে আনবো হ্যাঁ মেঘ না গরু অথচ সেই নিম্নলিখিত নাম্বারে ফোন করলে লিখিত ভাবেই বলা যাবে যে সে ফোন কেউ ধরবেন আর ধরলেও পাঁচ মিনিটের বদলে পাঁচ দিন পরে কোনো সাদা মেঘ এনে বলবে রাস্তায় বৃষ্টি হয়ে গেছে শুধু ঠান্ডা হাওয়া খাও হ্যাঁ হ্যাঁ এই আকাশে গুড় করে ওই আকাশে ঝরে অসময় ঝরতে এসে ডুবিয়ে পেছন মার হ্যাঁ মৌসুমী বাইকে দেখলি কেমন হিমালয় দিকে ট্যাক্সি সার্ভিস খুলেছে হ্যাঁ ভাই যদি আমরাও যেতে পারতাম রে শুনেছি ওখানকার মেঘেরা ভাই স্নোফল করে একটু ওয়াটার ফল দেখতে পাচ্ছি না আবার স্নোফল ল্যান্স আমি কি আপনাদের উপর দিয়ে প্রবাহিত হতে পারি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই শুধু প্রবাহিত কেন আপনি বিবাহিত হতে পারেন মানে মানে বিভিন্ন দিকে প্রবাহিত হতে পারে ও বাবা বিবাহিত মানে যে বিভিন্ন দিকে প্রবাহিত হওয়া তা তো জানতাম না কোন নদীও যে এতটা প্রবাহিনী তরঙ্গিনী আর স্রোতস্বিনী হতে পারে সেটাও তো আপনাকে না দেখলে জানতাম না ও রিয়েলি হ্যাঁ রিয়েলি ম্যাডাম আপনার যা বরক গলা জলে পুষ্ট ফিগার একবার একেবেকে বেঁকে চলে ইনস্টাগ্রামে রিল দিলে আপনি আজকেই ভাইরাল ওয়েল থ্যাংকস গাইস বাট লেট মি ইন্ট্রোডিউস মাই সেলফ আমি অলরেডি একজন ইনস্টাগ্রাম মডেল এন্ড আই হ্যাভ 3 মিলিয়ন ফলোয়ারস অলসো ও তাই নাকি তা আপনার ইনস্টাগ্রাম নাম কি আই থিংক নটি নদী নামটা আপনাদের সকলেরই সার্চ হিস্ট্রিতে পাওয়া যাবে হ্যাঁ আপনি নটি নদী আরে ম্যাডাম আপনার জলের স্রোত দেখেই তো এই গরমের জলের তেষ্টা মেটাচ্ছি আর দেখেছেন মুখ দেখে চিনতেই পারিনি ইটস ওকে মুখ তো দেখায় না চিনবেন কি করে বাট ইফ ইউ ওয়ান্ট টু সি মোর প্লিজ চেক মাই বায়ো নাও প্লিজ টেল মি কার উপর দিয়ে যাব ম্যাডাম আপনি উপর দিয়ে যাবেন বলছেন না সমভূমির উচ্চতা তো মাত্র তিনশো মিটার আমার উচ্চতা ওর থেকেও বেশি শুনেছিলাম তুই ক্ষয় যাত মালভূমি তা শিলার সাথে সাথে যে বুদ্ধিটাও ক্ষয়ে গেছে সেটা তো জানতাম না নাহলে কেউ উপর বলতে উচ্চতা মানে করে হ্যাঁ রে সঞ্চয় যাত সমভূমি যেমন তুই আমার ক্ষয়ে যাওয়া পলিবালি মেরে নিজের বলে মনে করিস ও এটা তোর নয় প্রকৃতির দান নিতেই পারি হ্যাঁ বংশটাই তো দানে চলছে সালা ভিকারি এই মেরে শিলা ভেঙে দেবো আয় না মুখে বালি ছুড়ে মারবো তুই আয় না তুই আয় না তুই আয় না প্লিজ আপনারা নিজেদের মধ্যে টেকটনিক প্লেটের কলিশন করবেন না প্লিজ না হলে এক্ষুণি ভূমিকম্পের চারিদিক ফিডেট ডিজাস্টার হবে আরে ফাটুক ম্যাডাম আপনার জন্য আমি ব্যবচ্ছিন্ন মালোভূমি হই ম্যাডাম আমি আমার বালিতে লিখে দিচ্ছি ভূমির ঢালের দিক থেকে আমার মতো পারফেক্ট ভূমি আপনি কোথাও পাবেন না এবার আপনি ডিসাইড করুন আপনি শক্ত পাথুরে জমি দিয়ে যাবেন না আমার নরম আদুরে ভূমি থেকে ভাসাবেন কেন বে আদৌ শুধু তুই করতে পারিস একটা ছোট ভাই কি বললি যা শুনলে ও কে স্টপ আই ডিসাইডেড আমি দুজনের মাঝখান দিয়ে যাব। হ্যাঁ মাঝখান দিয়ে তাহলে ম্যাডাম দুটো শাখায় বিভক্ত হয়ে দুজনের উপর দিয়ে গেলে ভালো হতো না নো ইম্পসিবল শাখা নদীর সৃষ্টি করতে গেলে তো আমাকে আবার আপনাদের ভাষায় বিবাহিত হতে হবে তাতে আমার ফ্লো আর ফিগার দুই খারাপ হবে মাঝখান দিয়ে যেতে দিলে বলুন না হলে আমার পানি পার্থীর অভাব নেই আরে না না ম্যাডাম আপনি যেখান দিয়ে খুশি যান আপনার যৌবনের জোয়ার ভাটা ও বেটা মালভূমি জানবে কি করে এমন করছিস যেন ম্যাডাম থেকে ওই জোয়ারে কতবার টেনে নিয়ে গেছে ইউ গাইস আর সো ফানি তবে আমি কিন্তু খরস্রোতা নই যে শুধু টেনেই নিয়ে যাব মুড হলে মাঝে মধ্যে ডুবিয়েও ছাড়ি ম্যাডামও আমাদের সাথে ফ্ল্যাট করছে হ্যাঁ ভাদা ফ্ল্যাট নয় ম্যাডাম ফ্ল্যাটের কথা বলছে বন্না আরে সে তো ভালোবাসার বন্না ম্যাডাম আপনি আমাদের মাঝখান দিয়েই যান তবে ওর দিকে আবার বেশি বেগে বেগে যাবেন না ওর নিচের মাটি খুব লুজ আপনার থেকে অসক্ষর আকৃতি হত করে নেবে একি নটি নদীর পাশে তো সভ্যতা গড়ে ওঠে তুমি এই অসভ্যতার মাঝে কি করছো ও মম আমি ম্যাপে দেখলাম এদের দুজনের মাঝে উপত্যকা করে গেলে মন একটা শর্টকাট পড়ছে তাই এদিকে ফ্লো নিলাম ও গুড তাড়াতাড়ি যাও সমুদ্র হয়তো তোমার জন্য উথাল পাথাল করছে আর হ্যাঁ দেখো যেতে যেতে আবার কোনো উপনাদ জুটিয়ে ফেলো না আরে ডোন্ট ওয়ারি মম তুমি এসো বাই গাইস বাই এমন কলকলে মেঘের এমন টলটলে মেঘ দেখলে বিশ্বাস হয় ভাই মালো মুখের গুহাটা বন্ধ কর আজকে নদীর বিয়ে আমার আবহাওয়া খারাপ করার চেষ্টা করলে মুখে বাঁজ মেরে দেব অ্যাঃ নটি নদীর বিয়ে কার সাথে কেন তোদের উপকূলে আর কি আছে হ্যাঁ সমুদ্র আরে ও তো একটা পাক্কা নদঢেউ আছে ওর অলরেডি কয়েকশো নদীর সাথে বিয়ে হয়ে গেছে হ্যাঁ তো অত বড় জল ওরাশির একজনের জলে পোষায় আর জানিস না পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ বোকার দল তো সূর্যদার তাপে মোট জলীয় বাষ্পের তিন ভাগ তো ওই সমুদ্রই দেয় ও তাহলে আমরা যে বাকি জলীয় বাষ্প দি তার চার ভাগের এক ভাগও কি আমরা ঠিকঠাক টাইমে ফিরে পায়। কি আর করবি বল এটাই জলচক্র কোন জলচক্র নয় এটা আপনারা সূর্য জলচক্রান্ত যাক বুঝেছিস তাহলে আমি ভাবতাম তোর মাথাটাও তোর গুহার মতোই ফাপা তবে বেশি লাফা চাপা করিস না না হলে গরমে শুকিয়ে মারবো বর্ষায় নদী ডুবিয়ে মারবে ওহ আবার বড় বর্ষার জলে পুষ্ট আচ্ছা তার মানে আমাদের গতি নেই বলে তোমরা জল নিয়ে যা খুশি করবে

মেঘেদের রৌদ্র ছাওয়ায় বৃষ্টি আসার যায় না মেঘেদের রৌদ্র ছাওয়ায় বৃষ্টি আসার বায়না ভাইয়ের নদী ভাসাবি যদি বলি দিয়ে কেন বাঁধলি ঘর ভরাজবারে নদীর পারে ডুবিয়ে এমন করলি বল নদী বি যদি বলি দিয়ে কেন বাঁধলি ঘর অরাজে নদীর পারে ডুবিয়ে এমন করলি পা